আজকে আবার আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো হচ্ছে হাই সুপার, হাই সুপার মালটা যদি দেখাই, দেখা যায় কিনা দেখেন তো। হাই সুপার মালটা কোয়ালিটি অনেক ভালো করছে আপনার। এই দাঁতগুলা, এই যে এই দাঁতগুলো হচ্ছে একাত্তর দাঁতের মেন, হ্যাঁ, এই দাঁতগুলোর কোয়ালিটি একবার হাই। ছয় মাস এক বছর ইনশাল্লাহ এগুলো কিচ্ছু হবে না। আর আমরা সারা বাংলাদেশে এগুলো দিচ্ছি হোলসেলে, যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ। একাত্তর দাঁত ডিয়ানো তো এক ব্যাক বোল্ডের স্কেলটা এটা রাখেন, এই উপরে কাভারটা লাগায় দাও। সবাই লাইভটা শেয়ার করে দেন। জি জি, এটা কম দামে দেওয়া যাবে। এটা হচ্ছে র্যাক গোল্ডের, হ্যাঁ র্যাক গোল্ডের মালটা বর্তমানে কোয়ালিটি ভালো করছে, আগে একটু লো কোয়ালিটি ছিল, তবে এখন আগের তুলনায় মোটামুটি ভালোই করছে। তবে দাঁতগুলো একটু নর্মাল, তারপরে ছয় মাস এক বছর ইনশাল্লাহ এটি গ্যারান্টি করা মাল, হ্যাঁ ছয় মাস এক বছরের এই মালগুলো নষ্ট হবে না। এটা আর এসকে, এটা তো সবাইকে দেখানো লাগে না, এসকের মালটা তো মার্কেটে সবচেয়ে সেরা মাল। এটা এসকের মানুষ নাম শুনলেই বোঝা যায় এসকের মাল কেমন। এসকের মাল আসলে দেখানো লাগে না, এসকে হচ্ছে মার্কেটের সবচেয়ে সেরা মাল। যদি আপনার মার্কেটে সবচেয়ে সেরা মাল খুঁজতে চান অবশ্যই এসকেরটা নেবেন। আর যদি বাজেট একটু কম থাকে, দেখা গেছে দুই হাজার পঞ্চাশ টাকা, অনেকে আছে, অনেক কাস্টমার থাকে যে পঞ্চাশ টাকা কমে নিতে চায়, পঞ্চাশ টাকা কমে কি মাল পাওয়া যায়, তো তাদের জন্য পঞ্চাশ টাকা কমের এক গোল্ডের বা হাই সুপারের মালগুলো নিতে পারে ইনশাল্লাহ। কোয়ালিটি ভালো, হয়তো বা কোম্পানি ভেদে দাম কম বেশ হয় আর কি। আর যদি সবচেয়ে যারা মনে করেন যে নিজের গাড়ি এসকে এসকেটা নেওয়া যায়, আপনাদের জন্য এসকেটাই সাজেস্ট করি আমরা ইনশাল্লাহ। কি অবস্থা সবার?
আজকে আজকে আর কি দেখাবো? আচ্ছা, বাউন্ন দাঁতগুলো দেখাও তো, বাউন্ন দাঁত। ওটা কিন্তু ফুটবলের গিয়ার সেট, ফুটবলের মধ্যে মিশুক যে ফুটবলটা থাকে ওই ফুটবলের গিয়ারের মধ্যে ওই মালটা লাগে আর কি, গিয়ার সেট আর কি। একাত্তর দাঁত বলা হয়, ওটার মধ্যে উনসত্তর দাঁতও হয় ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা টিজেড গোল না। আর যারা ছোটো গিয়ার সেট পুরো ছোটোটা নিতে চান তারা টিজেডটা নিতে পারেন। আরেকটা ভালো আছে তো টিএসবিটা, টিজেড টিজেডও মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ। আসলে দোকানদারের কাছে সব মালই রাখা লাগে, দোকানদার চাইলে এক দুইটা মাল রাখলেই হয় না, দোকানদার সব কোয়ালিটি মালই রাখা লাগে, কারণ একটা দোকানে সব রকমের কাস্টমারই আসে। তারপর আপনাদের আছে হচ্ছে টিএসবি, হ্যাঁ টিএসবির মালটা আপনার অরিজিনাল চায় না, এই মালটা আপনারা নিতে পারেন। আমাদের কাছে অটো পার্টস, মিশুক, battery যাবতীয় সকল মালামাল পাওয়া যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন zero one five seven five double six five seven six two এই নাম্বারে। আসলে ভিডিও কোয়ালিটি, রেজুলেশন এগুলো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি আপনাদের কী কোম্পানির মাল দিচ্ছি, কিংবা ফ্যাক্ট কোম্পানিও ফ্যাক্ট না, আপনাকে আমি কী কোয়ালিটির মাল দিচ্ছি ওইটা হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, আপনারা দেখে নেবেন যেখান থেকে নেন, আপনাদের আমার থেকে নিতে হবে এমন কোনো বাধ্যতামূলক না, তবে যেখান থেকে নেন অবশ্যই দেখে নেবেন। এই এই দাঁতগুলো খেয়াল করে নেবেন, হ্যাঁ এই যে এই দাঁতগুলা, এগুলোকে চাইনিজ না বাংলা মাল ওইটা খেয়াল করে নেবেন ইনশাল্লাহ। আর একাত্তর দাঁত বা বাউন্ন দাঁত এগুলো আরও অন্যান্য কোয়ালিটি অনেক হয়, তবে আপাতত আজকে এই দুই তিনটা দেখাইলাম ইনশাল্লাহ। সামনে হয়তো আরও কোনো ভিডিও, আরও কোনো লাইভ নিয়ে আসবো, লাইভে আরও কোনো কিছু কোনো মাল ইনশাল্লাহ দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
الله أكبر، الله أكبر.